আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওমা, এত ছোট একটা গাছে আমরা আম দেখতে পাচ্ছি, মানে একদমই মাটির কাছাকাছি।
জি এটা গাছ ছোট কিন্তু আম ভালো হয়। এগুলো গাছ যেহেতু অল্পতেই আম হয়ে যায় বয়সে।
আচ্ছা, না আশেপাশের গাছগুলো তো একটু বড় দেখতে পাচ্ছি।
জি ওগুলো পাঁচ বছর বয়স, এগুলো পরে লাগিয়েছি।
ও, তার মানে
আগে আমার এখানে পেয়ারা বাগান ছিল,
আচ্ছা, পেয়ারা বাগানের পরে আপনি হচ্ছে এই আম বাগানটা।
পরে এই এই ছোটোগুলো লাগিয়েছি।
আচ্ছা, তো কতদিন হলো আপনার এই আম বাগানটার বয়স?
এই আম বাগানটার বয়স পাঁচ বছর,
ও আচ্ছা, আর জায়গা কতটুকু?
এটা পনেরো বিঘা।
আচ্ছা, কি কি জাতের আপনার এই বাগানে আম রয়েছে?
এখানে আম্রপালি আর বারি-ফোর বেশি আছে, আর এমনি অল্প কিছু আছে আমার ফ্যামিলি খাওয়ার জন্য, হয়তো বা নতুন আরও বিভিন্ন যেগুলো যাচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি বারি ফোর আর যে আম্রপালি এই দুইটা হচ্ছে চাষ করে কি মোটামুটি আপনি লাভ করতে পারছেন বর্তমান সময়ে?
জি লাভ বর্তমানে হয়তো বা এবছরে লাভ, আবার হয়তো বা কোনো বছরে লসও হয় আমাদের, সব মিলিয়ে ভালো।
চাঁপাইনবাবগঞ্জের আম হচ্ছে পুরো বাংলায় হচ্ছে বিখ্যাত, তাই না? তো আপনি যেটা বললেন যে কোনো বছর লাভ হয়, কোনো বছর হচ্ছে লস হয়, এই জিনিসটা আসলে বুঝি নেই, মানে এই বছর আপনারা আসলে কি আশা করছেন?
জি এই বছরে আমাদের যে টোটাল আমের প্রোডাকশান সেটা অনেক কম, এটা আবহাওয়ার জনিত ব্যাপার।
কেন, কারণটা কি? আচ্ছা আচ্ছা, তো আপনারা আবহাওয়াজনিত কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
যেমন এবার অনেক গাছে শীতে বেশি ছিল, আম গাছে মুকুল কম এসছে,
মানে ওই যে শীতটা হচ্ছে দীর্ঘদিন ব্যাপী হচ্ছে ব্যাপ্তি থাকায়।
দীর্ঘদিন ব্যাপী থাকাতে যে আম গাছে মুকুল কম হয়েছে, আবার আমের মুকুল অনেক লেটে হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আবার যখন আম ছোট মুকুল থেকে যখন আম দানা হয় তো ওই সময়তে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক আমের দানা নষ্ট হয়েছে, যেটা আমরা আমের দানা বলি, খুব ছোট ছোট যখন হয় ওটা ওই সময় বৃষ্টিতে নষ্ট হয়েছে, এজন্যই আমাদের আমের ফলন কম।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
আবার যখন আম হলো, আম যখন ঠিক এই একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম, ওই সময়তে অত্যন্ত খরায় কিছু আম ঝরেও গেছে।
তো আমি দেখতে পাচ্ছি যে আপনার গাছগুলো খুব একটা বড় না, মানে আপনি নিজেই বললেন যে চার পাঁচ বছর হয়েছে, কিন্তু প্রচুর হচ্ছে আম দেখতে পাচ্ছি, মানে পাতার থেকে আম অনেক বেশি দেখতে পাচ্ছি।
জি জি
এইটার আসলে বিষয়টাকে আপনি কিভাবে যত্ন নিয়েছেন বা কিভাবে কি করেছেন?
জি যেহেতু এগুলো হলো বাড়ি জাতের আম, নাবি জাতের আম যেটা আমরা বলতে বলি, তো এই নাবি জাতের আমে যেহেতু এগুলো অন্য গাছের সাথে যেগুলো আম ধরা গাছের গ্রাফটিং করা হয়, এই গ্রাফটিং করার পরে পরবর্তী ছয় মাসের পরেই থেকে কিন্তু মুকুল চলে আসতে লাগে।
জি। হুম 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 হুম। আচ্ছা
কিন্তু আমরা ছয় মাস বা এক বছরে আম নেই না, এটা হয়তো বা আঠারো মাস বা পনেরো মাসে নেই। এজন্যে পনেরো মাসে নেই যে গাছটারও একটু পরিপক্কতা বা একটু শক্তিশালী হতে হবে, না হলে একটা চিকন গাছে যদি আম দুইটা বা চারটা আম হয় তাহলে ওই গাছটা কিন্তু থাকবে না, ভেঙে পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এজন্যই আমরা একটু পরে নেই, কিন্তু আম কিন্তু ছয় মাসের পরেই চলে আসে।
হুম হুম। আচ্ছা।
আর ছোট গাছে আম ধরবে, এটাই হলো নাবি জাতের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। বাহ, বেশ চমৎকার। তো আপনি যেটা বললেন যে একটু আগে যে কীটনাশকের কথা, সেক্ষেত্রে আপনারা কি করছেন, কিভাবে কীটনাশক দিচ্ছেন বা কতদিন পর পর দিচ্ছেন?
আমরা তো মোটামুটি ধরেন কীটনাশক যখন মুকুল আসার আগে দেই একবার, আর যখন ছোট ছোট দানা হয় তখন দেই একবার, আবার যখন মিডিয়াম টাইপের হয় অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পর পর আমাদের একবার করে স্প্রে করা লাগে, তাহলে পরে আমের কালার সাইজ সব মিলিয়ে ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা, তো আমরা তো এখন যেখানে আছি এগুলা কি সব হচ্ছে বারি ফোর জি, এই গাছগুলোর আশেপাশে দাঁড়ানো আমরা?
জি, বারিফোর এবং রূপলি, আম্রপালি
আচ্ছা, দুইটাই আছে। এছাড়া আপনি বললেন যে আপনি আরো কিছু গাছ অল্প পরিমাণে করছেন, সেগুলো কোন কোন জাতের আম আছে ওখানে?
সেগুলো আছে, হাঁড়িভাঙ্গা আছে, কিউজাই আছে, ব্যানানা আছে, আমাদের একটা ডালভাঙ্গা আছে, ইন্ডিয়ান চোষা আছে,
আচ্ছা
রেড পালমার আছে।
ভাই, বাজারে তো এখন আমরা দেখতে পাই যে ব্যানানা Mango, আপনি যেটা কথা বললেন সেটাও তো হচ্ছে দেখলাম ভালোই চাহিদা আছে, তো আপনি সেটা কেন হচ্ছে বাণিজ্যিকভাবে করছেন না?
সেটা করছি না, না করছি কিন্তু পরিমাণে কম করছি আমরা, এই জন্যে যে সেটার মার্কেটে একটু দাম বেশি বা তার মিষ্টতা কম, এবং সেটা বাইরের একটা জাত মূলত।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এটা আমাদের দেশের যারা ভোক্তা আছেন তাদেরকে আমাদেরকে আগে জানাতে হবে যে ব্যানানা আমের বৈশিষ্ট্য কী, সেটা মিষ্টতা কেমন, কেমন তার আঁটি, কি পরিমাণ আঁশ আছে, ভক্ষণযোগ্য আঁশ আছে।
হুম হুম। আর আপনি যে এই যে বারি ফোর রূপালি করছেন, এখানে গাছের সংখ্যা কতগুলো?
আমার এখানে গাছ আছে এক হাজার পাঁচশো।
আচ্ছা, তো দুইটার মধ্যে আপনার কাছে কোনটা মনে হচ্ছে যে তুলনামূলক লাভজনক? দুইটাই তো আপনি বাণিজ্যিকভাবে করছেন।
যেহেতু বারিফোর যেহেতু লেটে হয় সেহেতু বারিফোরে লাভজনক বেশি।
আচ্ছা,
বারিফোর আমটা আমরা প্রায় আগস্ট মাস পর্যন্ত হারভেস্ট করতে পারি এবং ওই সময় অন্য জাতের আম বাজারে থাকে না, তখন আমরা দাম অনেক ভালো পাই।
হারভেস্ট করতে পারেন। হ্যাঁ, কমে যায়। আচ্ছা, দামের কথা যেহেতু আসছে, আমি একটু জিজ্ঞেস করি যে আপনি আসলে কিভাবে এই আমগুলো বাজারজাত করছেন?
আমরা এই আমগুলো বাজারজাত করি, কিছু অনলাইনে বাজারজাত করি, কিছু স্থানীয় কাস্টমারের কাছে বিক্রি করি, কিছু ঢাকায় পাঠাই, কিছু আমাদের এখানে হাট আমের বাজার আছে সে বাজারে বিক্রি করি।
আচ্ছা। হুম হুম হুম।
মানে বিভিন্ন উপায়ে আমাদের এটা।
আচ্ছা
আবার কিছু আমাদের এক্সপোর্টেও কিছু আম যায়।
আচ্ছা, মানে বেশ কয়েকটা উপায়ই হচ্ছে আপনারা বাজারজাত করছেন।
জি,
তো সবগুলো কি মানে পাইকারি ভাবে নাকি ওই যে অনলাইনে যেটা সেটা খুচরা?
অনলাইনে যেটা সেটা খুচরা করি, বাকিগুলা সবগুলাই পাইকারি।
পাইকারি করছেন। তো পাইকারি ভাবে বাজারজাত করতে গিয়ে আসলে মানে আমরা তো অনেক কৃষকদের সাথে কথা বলি, আম বাগানির সাথে কথা হয়েছে, তো তারা অনেক সমস্যার কথা বলছে। আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না, সমস্যা কোনো সমীক্ষণ বলতে আসলে বাজারে যেরকম চাই, বাজারে আমি আম যখন নিয়ে যাব তখন একজন ক্রেতা তার সাথে কথা বলার বলার মধ্যেই, আলাপ আলোচনার মধ্যেই কিন্তু এটা বেচা বিক্রি হয়।
হুম
হ্যাঁ, তার মধ্যে একটা জিনিস হয় যে বাজারে যেদিনকে আম বেশি হয়তো বা আমদানি হয় সেদিনকার দাম একটু কম হয়, আমাদের একটু মন খারাপ হয়।
হুম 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 হুম।
আবার যেদিন আম কম, আমদানি কম হয় সেদিনকার দাম বেশি হয়, সেদিন আমরা আবার খুব খুশি মনে আম বিক্রি করে খুশি মনেই ফিরে আসি।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনার তো বললেন প্রায় পনেরোশোর মতো গাছ আছে, এখানে আমরা অল্প কিছু গাছ দেখলাম, বাকি গাছগুলোকে দেখাবেন?
জি, অবশ্যই দেখাবো।
চলেন তাহলে ঘুরে দেখি।
জি, চলো।